Studios, SVF, and of course our mentors, guides, Shrikant Mohta, Mahendra Soni, and Jyoti Deshpande from Jio. So big round of applause from them also. অথইয়ের teaser আপনারা দেখেছেন, গানটা এখন দেখলেন, অনেক ভালোবাসা, অনেক অ্যাপ্রিসিয়েশন পেয়েছে অডিয়েন্সের থেকে। আর এবার উইদাউট ফার্দার আডু আমরা এবার ট্রেলারটা দেখে নেব। কিন্তু তো তোমার সঙ্গে একটু কথা কথা বলবো, কিন্তু তার আগে আমরা বরং সোহিনী দি আর অনির্বাণদাকেও ডেকে।
বেশ বেশ।
So with a big round of applause, হাততালিগুলো থামলে চলবে না, please. Let's welcome the ever gorgeous and the super talented Sohini Sarkar, who's playing the role of Dia based on Desdemona, and of course Anirban Bhattacharya, যিনি আমাদের সৃজনশীল পরিচালক এবং গোগোর চরিত্র অভিনয় করেছেন। তো অর্ণদা, ওভার টু you. আমরা মনে হয় একবার ট্রেলারটা দেখে নিয়ে কথোপকথন করতে পারি। So I would like you to officially launch the trailer. আমি জানি না কীভাবে বলতে হয়, জাস্ট বলে দাও, let's launch.
না, সেটা ওই 7-8 বছর ধরে আমরা এই নাটকটা করেছি মঞ্চে। এটা আমাদের জন্য একটা ইমোশনাল জার্নি। সেখান থেকে একটা ডিপারচার হয়েছে, আজকে একটা অন্য মাধ্যমে আসবে। টিজার দেখেছেন, গান শুনেছেন, কথা না বাড়িয়ে আমরা ট্রেলারটা দেখি। হ্যাঁ অনির্বাণ? হুম।
অবশ্যই। আচ্ছা,
বন্ধুদেরকে এইরকম একটা বিকেলে সবাইকে স্বাগত এবং অত্যন্ত ধন্যবাদ এখানে আসার জন্যে। আমাদের ছবি অথৈ, অর্ণ মুখোপাধ্যায়, অর্ণদার প্রথম চলচ্চিত্র। আমি এখানে সৃজনশীল পরিচালক এবং অভিনেতা হিসেবে যুক্ত এবং আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন যে আমরা 2016 সালের, just little correction Avikendu, 5th March থেকে এই নাটকটা করা শুরু করি। রবীন্দ্র সদনে প্রথম অভিনয় হয়। তারপর থেকে 7 বছর সময় ধরে আমরা এই নাটকটি করে চলেছি কলকাতা শহরে, কলকাতা শহরের বাইরে, নটধা নাট্যদলের প্রযোজনায়। আপনারা সকলেই জানেন নটধা, নটধা কলকাতার নয়, হাওড়ার দল এবং অর্ণদার নির্দেশনায়। তো তারপরে আমরা ইতিমধ্যে অনেকবারই কথা বলতে বলতে এই কথা উঠে এসেছে, অর্ণদা নিজেও বলবেন যে অথৈ চলচ্চিত্রটির কিভাবে সম্ভাবনা তৈরি হলো বা সেটা বাস্তবায়িত হলো, সেই কথাটা অর্ণদাই অনেক ভালো বলতে পারবেন। আমি শুধু বলতে পারি যে অভিনেতা হিসেবে এই রোলটা, এই গোগো অনগ্র চ্যাটার্জি, এই রোলটা আমাকে নাট্যমঞ্চে শুধু খ্যাতিই দেয়নি, অভিনেতা হিসেবেও আমার অনেকগুলো দিক খুলে দিয়েছিল, অনেকগুলো চিন্তা, অনেকগুলো স্কিল, ক্রাফটের জায়গা খুলে দিয়েছিল। এবং আমি খুব উন্মুখ হয়েছিলাম যখন জেনেছিলাম যে অথৈ চলচ্চিত্র হচ্ছে ফাইনালি। তখন সিনেমার পর্দায় এই চরিত্রটির আরও নানা ঘাত ঘোঁত, আরও অলি গলি, আরও নিখুঁতভাবে ছোটোখাটো কি কি দিক খুঁজে বের করা যায় সেই চেষ্টা আমি অবশ্যই করব, কারণ আমার ধারণা আমাদের সকলের মতোই আমার জীবনেও এরকম কোনো সুযোগ আসেনি যেখানে একই চরিত্রকে আমি একবার থিয়েটারের মঞ্চে এবং সিনেমার পর্দায় প্রতিভাত করার সুযোগ পাচ্ছি। আর এই ছবি আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নেই।
এত সুন্দর একটা গরম পড়েছে আজকে, একটা মায়াবী এরকম একটা বিকেলবেলায় আপনারা সবাই যে এসেছেন তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে। আর ট্রেলার তো দেখলেন, আমারও মানে আমিও প্রথমবারই আজকে দেখলাম, আমি তাই জন্য একটু চুপ করে গেছি ট্রেলারটা দেখে। এরকমভাবে একটা দিন চুপ করে গেছিলাম যখন অথৈ নাটকটা প্রথম দর্শক আসনে বসে দেখেছিলাম, মনে হয়েছিল এটা কি একটা আশ্চর্য একটা ঘটনা দেখলাম। দুবার দেখেছিলাম আমি নাটকটা। তারপরে পরবর্তীকালে আমি যখন নাটকটা নিজে পার্ট হই তখন আর কিছু ভাবিনি, ভেবেছিলাম যে এই যে একটা ঘটনাটা আমি বসে দেখেছিলাম নিচ থেকে বসে চুপ করে, তার পার্ট আমি হতে পারলাম। তারপরে আবার 2024-এ এসে এই সিনেমা বড় পর্দায় আসা, সব মিলিয়ে যেন একটা এটার আড়ালে যেন আরেকটা সিনেমা রয়েছে, সেই গল্পটা আমরা এতদিন ধরে প্রমোশন করছি, ইন্টারভিউতে অনেক জায়গাতেই আমি এই গল্পটা বলেছি। এখন আর কিছু বলার নেই, ছবিটার অপেক্ষায় 14 তারিখ মুক্তি পাচ্ছে, মানে এখন আপনারা সবাই জানেন। আর এখন খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট সোশ্যাল মিডিয়া, মানুষ মুখে মুখে সব জায়গায় ছড়িয়ে যায় কথা। যদি ভালো লাগে, যদি আপনাদের মনে হয় কাউকে জানাবেন, তাহলে অবশ্যই জানিয়ে বলবেন যে ছবিটা দেখার জন্য। এইটুকুই।
চরিত্রগুলোর সোল বা আত্মা এগুলো একই, মানে এটা কখনোই বদলে যায়নি। ছবিতে এসে সেটা একই আছে, কিন্তু যেটা বদলেছে এটা 7-8 বছরের আগে করা একটা নাটক, তার মধ্যে আমাদের 30-এর আগে, তারপর আমরা বড় হয়েছি, সময়টা আরও ধূসর সময়ের দিকে এগিয়েছে, পৃথিবী আরও খারাপ হয়েছে এবং আমরাও হয়তো আরেকটু খারাপ হয়েছি। ফলে সেই ভিতরের জৈবিক পরিবর্তনটা সেটা কোথাও অভিনয়ের মধ্যে, এবং কখনো কখনো যে সংলাপটা আমরা টিজারে রেখেছি সেটা আমাদের নাটকে ছিল না, এরকম কিছু অর্গ্যানিক্যালি কিছু কিছু বদল ঘটেছে, কিন্তু মূল যে স্ট্রাকচার, যে চেহারা, নাটকের আত্মা এবং চরিত্রের আত্মা দুটো ইনট্যাক্ট, অক্ষতই আছে, আমি এটাই বলবো।
চেষ্টা করছি কম কথায় বলার। আসলে অনেক বছরের অভিজ্ঞতা তো, মানে থিয়েটার তারপরে সিনেমা হওয়া, মানে আমার এখনো মনে পড়ে যে অরণ্যদা এরকম একটা নাটক লিখেছে, পড়া হবে। তো তার আগে অনির্বাণ দাকে আমি স্টেজে দেখেছি, অনির্বাণ দা ঘরে ঢুকলো, প্রথম রিডিংই এত ভালো পড়লো, আমি ভাবলাম যে কী করে এটা হতে পারে। অর্ণদা বাইরে গিয়ে জিজ্ঞেস করলো কেমন রে, আমরা বললাম যে দারুণ তো, কাকে আনলি গো, এরকম একটা ব্যাপার হলো। দিয়ে তারপর সেখান থেকে অনেক দিনের রিহার্সাল, টানা রিহার্সাল করা, কবে মঞ্চস্থ হবে জানি না, প্রচুর পরিশ্রম হয়েছে। এবং সেখানে এই একটা ইমেল সিনেমার সাথে যেটা এই যে প্রচুর পরিশ্রমের কথা বললাম, সিনেমা করতে গিয়ে আমার হয়তো খুব পরিশ্রম হয়নি, কিন্তু এই ডিরেক্টোরিয়াল টিম, অর্ণদা অনির্বাণদার নেতৃত্বে যারা কাজ করেছে, সৌমিক হালদারের নেতৃত্বে ওনার টিম যে কাজ করেছে, মানে সত্যি ভয়ঙ্কর পরিশ্রম করেছে তারা, মানে কাজটা ঠিকভাবে করার জন্য, নির্দিষ্ট সময় করার জন্য। এবং অনেকে বলছেন যে আশা করি মানুষের ভালো লাগবে, তো আমি ওভার কনফিডেন্ট না কনফিডেন্ট হয়ে বলছি যে মানুষের ভালো লাগবেই আমার মনে হয়, কারণ বিশ্বাসটা আমার উপর যতটা না, যারা এখানে কাজ করেছেন তাদের উপরও বেশি।
দুজনকেই দেবো। আর পুরো টিম তো সবাই সব কিছু বলে দিয়েছে। আমার মনে হয় অথৈ আমার কাছে একটা অভিজ্ঞতা, যেটা আমার সঙ্গে সারা জীবন থেকে যাবে। ব্যাস এইটুকুই, মানে সেই অভিজ্ঞতাটা 14ই জুন আসছে, সবাই দেখুন আর বলুন।
যে কোনো নাটকের মহিলা চরিত্র করা একটা দারুণ ব্যাপার। সেখানে আমি লেডি ম্যাকবেথ করলাম, আমি ডেসডিমোনা করলাম, তো এটা একটা মানে আমার যদি ধরো কোনোদিন কাউকে এমন একটা ধরো কোথাও গেলাম যেখানে আমাকে কেউ চেনেন না অভিনেত্রী হিসাবে, তো আমাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি করেন, আমি বলবো আমি অভিনয় করি। তো কি ধরনের অভিনয় করেছেন, কোন চরিত্রে অভিনয় করেছেন, তখন তো আমাকে নিজের একটা কথা বলতে হবে কাউকে, তখন সেখানে আমি বলতে পারবো যে আমি ডেসডিমোনা করেছি, আমি লেডি ম্যাকবেথ করেছি। তো সেইটা একটা দারুণ ব্যাপার আর কি, তো বলতেই ভালো লাগবে।
কি মনে হয় যে
আরেকবার বলবে বাবা?
মূলত উইলিয়াম শেক্সপিয়ারের চরিত্র কোনটা টাফেস্ট, টাফার রাদার, লেডি ম্যাকবেথ না ডেসডিমোনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লেডি ম্যাকবেথ আমার মনে হয়। মানে ডেসডিমোনা খুব নিষ্পাপ, খুব সরল। সেই নিষ্পাপ, কারণ আমরা তো এখন কেউই আর খুব বেশি সরল নেই, যত বয়স বেড়েছে আরো যেটুকু সরলতা ছিল সেটাও ধুয়ে মুছে আস্তে আস্তে সাফ হয়ে যাচ্ছে, মনটা আস্তে আস্তে কেমন যেন জটিল হয়ে যাচ্ছে। তো একজন ওখান থেকে হাসছিল তাই হাসলাম, সরি। তো সেই জন্য আর কি সেই সরলতাটা ফুটিয়ে তোলাটাও একটা খুব কঠিন কাজ। কিন্তু আমার মানে যেহেতু যদি আমি গ্রাফের কথা বলি, আমাকে সবসময় ক্যারিয়ারের প্রথম থেকেই আমি যখন সিরিয়াল করেছি, পরবর্তীকালে সিনেমা, ওয়েব সিরিজ, আমি সবসময় খুব ভালো চরিত্রেই অভিনয় করেছি। মানে আমি খুব ভালো মেয়ে, প্রতিবাদী মেয়ে, আমি সবার বিপদে পাশে দাঁড়াই, উচিত কথা উচিত মানে ঠিকভাবে বলি, এইরকম একটি মানুষ। খুব ম্যানিপুলেট করা, খুব মানুষকে এইগুলো এইরকম চরিত্র আমি করি। তো নেগেটিভ চরিত্রের মধ্যেও তো অনেক কিছু ব্যাপার থাকে। তো আমার লেডি ম্যাকবেথ করা মন্দারের একটা ওই আর কি নিজের ভিতরের মধ্যে আমাদের যে খারাপ বোধগুলো থাকে সেগুলোকে আমি ওই লেডি ম্যাকবেথের মধ্যে দিয়ে বোধহয় চ্যানেলাইজ করতে পেরেছি। তো সেই জন্য লেডি ম্যাকবেথ একটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার।
আমরা ট্রেলারটা দেখলাম, খুব ইন্টেন্স দুটো ক্যারেক্টারের মধ্যে মিলন করছে, একজন বন্ধু পাশে দাঁড়িয়ে বিয়েটা দেওয়াচ্ছে, কিন্তু তারপরেই পুরো স্টোরি লাইন ঘুরছে। ইজিলি ভাবে এইভাবে কি পোর্ট্রে করা যায়, নাকি এর মধ্যে আরো অনেক বেশি ব্যাপার?
এই এটার জন্য তো সিনেমাটা দেখতে হবে, এত কথা বলে দিলে কি করে হবে?
না, মানে আমরা যেটুকু দেখতে পেলাম, কি খুব এত ইজি সরলীকরণ করা যায়?
না, কোনো কিছুই কি সরল, মানে দেখে যেটা সরল মনে হয় আপাত দৃষ্টিতে তো তা নয়। তার মধ্যে আর ওথেলোর গল্প যারা জানেন, মানে বা সবাইকে যে পড়েছেন তা নয়, মানে কিন্তু জানেন তো ওথেলোতে তো ওইটাই হচ্ছে ব্যাপার যে একটা সম্পর্ক, সেটাকে কিভাবে তার মধ্যে একটা বিবাদ ঢুকিয়ে দেওয়া যায়, তার মধ্যে একটা দেওয়াল তুলে দেওয়া যায়, সেটাই তো কাজ করেছে আর কি ইয়াগো, যেটা যে চরিত্রে অনির্বাণ কাজ করেছে, অনির্বাণের চরিত্রের নাম আমাদের এখানে গোগো অথৈতে। তো সেটাই আর কি, যে কিভাবে একটা সুন্দর সম্পর্ককে আস্তে আস্তে বিষিয়ে তুলে দেওয়া যায়।
তার কি কোনো প্রেম ছিল তোমার চরিত্রে, মানে অনির্বাণের চরিত্রের সঙ্গে কি তোমার কোনো প্রেমের সম্পর্ক আগে ছিল যেটা কি পরে রিভিল হবে?
আচ্ছা, আমি একটা কাজ করি, তুই একটু সাইডে আয়, আমি বসি 2 ঘন্টা 40 মিনিট আমি পুরো গল্পটা বলি। প্রেম শুনবি তো, যে কোন প্রেমে কে কি করেছে, অমুক প্রেমটাতে অনির্বাণ যখন স্কুটি বাইকটা নিয়ে ঢুকলো, সবটা জানতে চাস তো, সিনেমাটা দেখবি না তাই তো?
ছোট্ট না, সিনেমাটা দেখবি, ছোট্ট করে হিন্ট দাও
আমি কিছু বলবো না, সিনেমাটা না দেখে কোনো কিছু পড়াশোনা না করে এসে উল্টো পাল্টা প্রশ্ন করছে।
একটু বলো একটু।
Sohini, Athoi, তুমি মঞ্চেও অভিনয় করেছো আর এবার তুমি সেলুলয়েডে করছো। তো তোমার কোথায় মনে হয়েছে যে মার্জিনাল ডিফারেন্স কি, মানে তুমি ফিল করেছো যে মঞ্চে আর একই তো গল্প, একই ডিরেক্টর, তো মঞ্চ আর সেলুলয়েডে কি মার্জিনাল ডিফারেন্স যেটা তুমি সেটা কি ফিল করেছো?
হুম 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 হুম। আমি আজকেই কথা বলতে বলতে একটা ইন্টারভিউতে তখন ভাবছিলাম যে মঞ্চে কি হয় বলতো, মঞ্চটা তো অনেকটা বড়, আমার বডি ল্যাঙ্গুয়েজটা না মঞ্চের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষেরই দেখবে চেঞ্জ হয়ে যায়। তোমাকে যদি একটা ছোট ঘরে ঢুকিয়ে দেওয়া যায়, তুমি যদি সেই ঘরটায় 5-6 দিন থাকো, দেখবে তোমার বডি ল্যাঙ্গুয়েজটা আস্তে আস্তে খুব সংকীর্ণ হয়ে যাচ্ছে। তুমি হাত পা বেশি নাড়াচ্ছ না, বেশি ঘাড়ের মুভমেন্ট করছো না, ঠিক আছে। আর তোমাকে যদি একটা বড় ঘরে দিয়ে দেওয়া হয় কিংবা পাহাড়ের একটা কোলে ছেড়ে দেওয়া হয়, তোমার তখন কথা বলা জোরে জোরে হয়ে যাবে কিংবা বডি ল্যাঙ্গুয়েজটা অনেক পাল্টে যাবে। তো মঞ্চ আর ক্যামেরার সামনে অনেকটাই, এই যে ধরো এই যে ক্যামেরা আমার এই যে সামনে তোমরা এখানে রয়েছে, তো বুমগুলো আমার এখানে, আমি কিন্তু বেশি মুভ করতে পারছি না, তখন আমার পুরো এক্সপ্রেশনটাই হচ্ছে এইটুকুনি জায়গার মধ্যে, আমার বডি ল্যাঙ্গুয়েজটা কম। তো ক্যামেরার সামনে অনেক বেশি ফেসিয়াল এক্সপ্রেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা থিয়েটারের ক্ষেত্রে সেটা অনেক বেশি বডি ল্যাঙ্গুয়েজ, পুরো শরীর জুড়ে, আমার পায়ের নখ থেকে শুরু করে আমার মাথার চুল পর্যন্ত সবটা দিয়েই আমার অভিনয়টা, যেটা ক্যামেরার সামনে অনেকটা, মানে এটা একটা অভিনয়ের তফাৎ, কিন্তু মন, আমি যদি বলি সোলটা কিন্তু এক। তো থিয়েটারে যেটা হয় যে ধরো সিনেমার ক্ষেত্রেও আমাদের কাছে যখন কোনো স্ক্রিপ্ট আসে, এখন তো খুব বেশি সময় থাকে না যে অনেক দিন ধরে একটা রিহার্সাল হলো, একটা ওয়ার্কশপ হলো, অনেক দিন ধরে আমি কো অ্যাক্টারদের সাথে প্র্যাকটিস করছি একটা সিন। আমি হয়তো এমনও হয় সিনেমাতে গিয়ে আমি প্রথমবার একটা খুব ইম্পর্টেন্ট চরিত্রে আমি জানতে পারলাম যে অমুকজন অভিনয় করছেন, তার আগে হয়তো আমার তার সাথে দেখাই হয়নি। তো এইটা খুব একটা ভালো নয় সিনেমার জন্য। যেহেতু আমার থিয়েটারে আমরা অনেকদিন রিহার্সাল করেছি, শো করেছি, প্রত্যেকটা শোয়ের আগেও রিহার্সাল হতো, তো সেই জন্য আমার মনটা, যে মনটা দিয়ামনা মুখার্জি, মানে ডেসডিমোনার যে মনটা, সেই মনটা আমার তৈরি।
থিয়েটারের অভিনয়ের জার্নিটা তো অতি দীর্ঘ, 2015 সাল থেকে 2023 সাল পর্যন্ত, এবং তার মূল কাণ্ডারি হচ্ছেন অর্ণ মুখোপাধ্যায়, অর্ণদা এবং নটধা, আমি যেরকম বললাম।
তারপরে তার অনেকগুলো বছর পর, এই মানে অনেকটা সময় পর অর্ণদা যখন অথৈয়ের চিত্রনাট্য নিয়ে আসে পরে, তখন আমার শুনে মনে হয় যে এটা ডেফিনেটলি চলচ্চিত্র হওয়া উচিত। তারপরের জার্নিটা বলা যেতে পারে যে তুলনামূলকভাবে ছোট, এক বছরের জার্নি। আমরা গত বছর এপ্রিল মাসে এসভিএফ এর অফিসে আমাদের সকলের গার্জেন মেন্টার আমাদের প্রডিউসার শ্রীকান্ত মোহতার সামনে চিত্রনাট্য পড়ি এবং জুনের ছবি রিলিজ হতে যাচ্ছে। কিন্তু অথৈ তারপরে দর্শক যতদিন ধরে ছবিটা দেখবেন, ভালোবাসবেন, ছবিটা রয়ে যাবে, সেই জার্নিটা অন্যরকম। কিন্তু এখনো পর্যন্ত সিনেমার জার্নিটা থেকে থিয়েটারের জার্নিটা অনেক বেশি দীর্ঘ, অনেক বেশি স্মৃতিমধুর।
এবং এই দুটো জার্নির মধ্যে বা দুটোই কাজের মধ্যে তুমি তো নাট্যমঞ্চেও অভিনয় করেছো এবং বড় পর্দাতেও, সেক্ষেত্রে দুটো ডিফারেন্স কতটা?
কমপ্লিটলি আলাদা। Theatre in a process, as a process is completely আলাদা। আমাদের একটা 3 থেকে 5 মাসের রিহার্সাল হয়েছিল। থিয়েটারের শো মানে প্রত্যেক দিন জিনিসটাকে স্ক্র্যাচ থেকে শুরু করে, আর থিয়েটার মানে অ্যাট আ গো, একবারে শুরু হলো শেষ হয়ে গেল। আর সিনেমা তো পুরো জিনিসটাই আলাদা। বাড়িতে বসে তার পেপার ওয়ার্ক করা, ম্যাপিং করা, শর্ট ডিভিশন করা, তারপর শুটিং করা, তারপর পোস্ট প্রোডাকশন, তারপর রিলিজ, কমপ্লিটলি ডিফারেন্ট প্রসেস হিসেবেই দুটো আর্ট ফর্ম কমপ্লিটলি ডিফারেন্ট।
নাটকটা যারা এখনো দেখে, যারা সিনেমাটাই দেখবে, তাদের জন্য চরিত্রটা
না, তারা ছবি দেখতে এলেই তো বুঝে যাবেন চরিত্র। আর চরিত্রের কথা অভিনয় করে বলা আর এমনি মাইকের সামনে বলে দেওয়া কি ভালো হবে? এত কষ্ট করে আমরা অভিনয় করি, দেখা যাক, খুব ভালো লাগবে যদি দেখেন সকলে।
অনির্বাণ, একদিকে তোমার একদিকে চরিত্র, একদিকে তুমি ক্রিয়েটিভ ডিরেক্টর, কতটা টাফ ছিল?
একটু শক্ত ছিল, অর্ণদার ক্ষেত্রেও তাই, পরিচালক প্রথম পরিচালনা এবং এত বড় রোলে অভিনয়। কিন্তু যেহেতু একসাথে করেছি, শুধু আমি অর্ণদা নয়, অরিত্র, জয়, সৌমিক দা একসাথে করেছি বলেই জিনিসটা করা গেছে, সম্ভব করা গেছে।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
দর্শকদের সকলকে অনুরোধ করব, আপনারা আসুন। 14ই জুন থেকে আমাদের ছবি বড় পর্দায় যাচ্ছে। আপনাদের যদি এই ছবি ছুঁতে পারে, আপনাদের যদি এই ছবি কোথাও স্পর্শ করতে পারে, যদি এই ছবিটা খানিকক্ষণ আপনাদের ভেতরে থাকতে পারে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে।
ডিফারেন্স ছিল বলতে ডিফারেন্স আমার কাছে দুটো মাধ্যমের ডিফারেন্স, মাধ্যমের টেকনিক্যালিটিসের ডিফারেন্স, আদারওয়াইজ নাটকটার সোল যা ছিল ছবির সোলও একই আছে।
পুরো গল্পটাই কি মানে যেভাবে নাটকের মঞ্চে মঞ্চ হয়েছিল সেটাই কি পুরোপুরি হয়েছে, নাকি আরো বেশি লাস্ট মানে ভাস্ট কিছু?
আর না, গল্পের যে টাইম স্প্যানটা ছিল সেইটাই আছে, কিন্তু কিছু কিছু জিনিস যেমন থিয়েটারের 3 ঘন্টা 10 মিনিটের থিয়েটার ছিল, কিছু কিছু দৃশ্য আমায় ফেলতে হয়েছে, তেমন ছবির তাগিদে কিছু কিছু দৃশ্য যোগও হয়েছে। কিন্তু ইনট্যাক্ট আমি বলবো নাটকের যে এক্সপিরিয়েন্স মানুষ পেত, সেই ট্র্যাজেডির এক্সপিরিয়েন্স, সেই ফিল করার এক্সপিরিয়েন্স, সেটা আমরা ছবির ক্ষেত্রেও দেওয়ার চেষ্টা করেছি।
সোহিনীদি এবং অনির্বাণদার জুটি আর কি, তো সেক্ষেত্রে এখানে তৃতীয় ব্যক্তি হিসেবে অনির্বাণদাকে সিলেক্ট করা, সেটা আর কি কতটা টাফ ছিল?
না, আমি না না না, মানে আমরা থিয়েটার থেকেই শিক্ষা পেয়েছি যে দর্শক কি অ্যাকসেপ্ট করবে সেইটা একটু পরে ভাবা। আর প্রথম ভাবা হচ্ছে আমাকে অ্যাপিল করছে। আমার কাছে শেক্সপিয়ার খুবই ওথেলো অ্যাপিলিং মনে হয়েছিল বলেই নাটক করেছিলাম। চিত্রনাট্যটা তৈরি করেছিলাম, মনে হয়েছিল যে টাইমের কল, এটা ছবিতে আসা উচিত। এবার সেক্ষেত্রে অনির্বাণের একটা বড় ভূমিকা আছে, ও জোর জুগিয়েছে, বলেছিল যে হ্যাঁ এটা করা যেতে পারে। সেক্ষেত্রে কে কার জুটি, কে তৃতীয় ব্যক্তি, দর্শক কি অ্যাকসেপ্ট করবে, এগুলো আমার কাছে খুব একটা ম্যাটার করে।
এখানেও একজন অ্যাক্টার দিয়েছে, ওখানেও একজন অ্যাক্টার দিয়েছে, এটাই পরিবেশটা কিরকম থাকতো?
সেটের পরিবেশ খুবই গম্ভীর ছিল আর কি, মানে এত কম কম সময়ে এত বেশি মাটেরিয়াল আমাদের শ্যুট করতে হয়েছে, মানে সেটা you have to accept that. যদি বাংলা ছবিতে পরিচালনা করতে হয়, অভিনয় করতে হয় বা অন্যান্য কাজ করতে হয়, তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে আমাদের ইনফ্রাস্ট্রাকচার, সেইটা আমরা জানতাম। ফলে আমরা ছবিটা খাতায় কলমে তৈরি করে নিয়ে গেছিলাম। আমাদের মধ্যে যা ঘুষোঘুষি মারামারি বাড়িতে মিটে গেছে, আমার বাড়িতে, ওর বাড়িতে, SVF এর অফিসে। ছবির ফ্লোরে যখন আমরা গেছি তখন আমাদের মাথায় ছবিটা পরিষ্কার, সেখানে কোনো রকম কোনো মতানৈক্য, কোনো রকম মতবিরোধ কিচ্ছু ঘটেনি।
দেখো, অথেলোর চরিত্রগুলো সবকটাই খুব গ্রে শেড আর কি, তো সুতরাং আমি আমার চরিত্রের ব্যাপারে গ্রে, পজিটিভ, নেগেটিভ এরকম কিছু খোলসা করছি না, কিন্তু বলছি যে এই মিলি বলে চরিত্রটা, যেরকম অনির্বাণদা বললেন যে প্রচণ্ড একটি গুরুত্বপূর্ণ একটি চরিত্র এই ছবির মধ্যে, নাটকে অন্য একজন করেছেন উপাবেলা বলে, কিন্তু এই ছবিতে আমাকে যে এরকম একটা সুযোগ দেওয়া হচ্ছে, এত বড় একটা মাপের চরিত্র এবং সব থেকে বড় কথা খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র, যেরকম এর আগে দর্শক আমাকে এভাবে দেখেনি সেরকম একটা চরিত্র, সেরকম একটা ভাবে আমাকে দেখানো হয়েছে, যেটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে একদম আমার তো নিজেকে দেখিয়ে নিজেকে মনে হচ্ছে যে আমি মানে মিমির থেকে আলাদা লাগছে মিলিকে, তো সেটার জন্য আমিও খুব আশাবাদী যে আর কাজের অভিজ্ঞতা তো মানে বলার মানে কি বলবো, কাজের অভিজ্ঞতা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, কারণ কি এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সবার সাথে সবার আমাদের যা বন্ডিং ছিল, আমার কখনো মনে হয়নি এক মুহূর্তের জন্য যে আমি এই নাটকটাতে পাঠ করব, কখনো মনে হয়নি যে আমি এদের দলের কেউ নই। প্রত্যেকটা সময় আমি এত এদের মতনই একজন, যেন মনে হচ্ছে দীর্ঘদিন আমি এই নাটকটাতে অভিনয় করেছি এবং এদের সাথে প্রত্যেকদিন আমার দেখা হয়, বাড়ির মানুষ, তো এই কমফর্ট জোনটা তৈরি হয়ে গেছিল। তো এই চরিত্রটা করতে আমার মনে হয় ওই যেটা তোমরা পর্দায় দেখছো তার পিছনে যে এতটা সুন্দর বন্ডিং, এইটা না থাকলে পর্দায় ওটা তৈরি করাটা সম্ভব ছিল না। তাই মিলি চরিত্রটা করতে যতটা আমার কঠিন মনে হয়েছে, যতটা চ্যালেঞ্জিং মনে হয়েছে, এটা শুধুমাত্র ক্রেডিট পুরো আমাদের অথৈ টিম, অর্ণদা, অনির্বাণদা, এই পুরো গোটা অথৈ টিমকে আমি আমার শুভেচ্ছা জানাবো যে তারা না থাকলে এই এত সুন্দর করে পুরো কাজটা সম্পন্ন হতো না। আর আমি মানে জানি না কি করতাম আর কি, মানে পুরো অথৈ জলে পড়তাম আর কি যদি। আর অথৈ ইটসেলফ একটা এক্সপিরিয়েন্স আমার জন্য, এটা আমি যতদিন বেঁচে থাকবো অথৈ ততদিন আমার সাথে থাকবে।
বলা এখনই উচিত হবে না, তবে যে পুরো গল্পটা যেভাবে আবর্তিত হয় ওথেলোতে, তাতে আমি যে চরিত্রটি করছি মুকুল মাইকেল ক্যাশিও, তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যারা পড়েছেন বা দেখেছেন নাটকটি অলরেডি জানেন। এবং যেটা এখানে এক্সপিরিয়েন্স, এই থিয়েটার থেকে সিনেমা করতে গিয়ে অনেক কিছু নতুন শেখা, এবং আমি ট্রেলার লঞ্চেও যেটা বললাম যে মানুষগুলোর সাথে কাজ করলাম তাদের থেকে অনেক কিছু, তারা যে পরিশ্রমটা করেন, ট্যালেন্ট তো বাদ দিন, সেটা থাকে অনেকের থাকে না, কিন্তু যে পরিশ্রম করেই কাজটা হয়েছে সেটা শিক্ষণীয় আমার কাছে।
মানে পুরোপুরি পজিটিভ ক্যারেক্টার বলা যেতে পারতো নাকি কোনো গ্রে শেড রয়েছে?
কেউ এই সিনেমাটাতে কেউই পুরোপুরি পজিটিভ নয়, জীবনের মতোই, যে কখনো কোনো মানুষকে মনে হয় ভালো, কখনো কোনো মানুষকে মনে হয় খারাপ, কখনো সকালবেলা উঠে মনে হয় দিনটা দারুণ যাচ্ছে, কখনো মনে হয় যে জীবনটা কি হচ্ছে, তো সেরকমই অনেকটা।
কারণ লাস্টে একটা